বুলেটের গুলি মিস হবে আপনি যদি নবীজির শেখানো পাওয়ারফুল বুখারী শরীফের 835 নম্বর হাদিস শরীফে ছোট একটি দরুদ শরীফ উল্লেখ করা হয়েছে, মাত্র 100 বার মন থেকে কষ্ট করে একদম মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে নির্জনে চুপি চুপি বসে পাঠ করতে পারেন, সারা জীবন সুখ শান্তিতে থাকাটা আপনার মিস হবে না। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফের মধ্যে যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই এই দুরূদ শরীফ পাঠ করতেন। আল্লাহু আকবার। যদি আপনার পরিবার সংসারে অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে যদি আপনি থেকে থাকেন, আহারে অনেক দিন ধরে অনেকেই ইনকাম করছে, বলে হুজুর ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, এত পরিমাণে ঋণ হয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও আমাদের ঋণ পরিশোধ হবে না, ঋণ পরিশোধ করতে পারবো না, পাহাড় পরিমাণ ঋণ হয়ে রয়েছে। এই সমস্ত মুসিবতগুলো এ টু জেড এই দুরূদ পাঠ করার মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত নবীজির প্রেমে মগ্ন হয়ে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন এবং আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু আমল করলেই কিন্তু আমল কবুল হয় না। ঘরে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নবীজির শেখানো যত শক্তিশালী পাওয়ারফুল সিহাসিত্তার কিতাব থেকে দোয়া রয়েছে, এই দোয়াগুলো পাঠ করলেই আপনি উন্নতি লাভ করতে পারবেন না। অবশ্যই সুখ শান্তি আনার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে, গাইবি রিজিক আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার জন্যে আপনাকে অবশ্যই হালাল পন্থায় চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। একদিক দিয়ে আপনি চেষ্টা প্রচেষ্টা করবেন, অন্য দিক দিয়ে বিশ্বনবীর শেখানো এই যে দুরূদ শরীফটা, আল্লাহু আকবার, পাওয়ারফুল, একদম শক্তিশালী, যদি মন থেকে ইখলাসের সাথে কিছুদিন আমল করতে পারেন, রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা আকাশ থেকে আপনার জন্য গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। এমন এমন উৎস থেকে আল্লাহ তাআলা আপনার জন্য গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না আমার জন্যে এমন জায়গা থেকে কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফের পাওয়ারের ব্যাপারে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার। বিশ্বনবীর এক হাদিস শরীফ, অর্থাৎ তিরমিজি শরীফের 2400 57 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেন, আমার একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন আমার কাছে এসে বলতেছে, ওগো নবীজি, খুব মনোযোগ দিয়া শুনুন, আমি যে সমস্ত দোয়াগুলো পাঠ করি এই সমস্ত দোয়াগুলোর মধ্যে থেকে এক চতুর্থাংশ অর্থাৎ 4 ভাগের এক ভাগ আপনার দরুদ শরীফের জন্য রেখে দিই। মানে এক চতুর্থাংশ আপনার জন্য দরুদ শরীফ পাঠ করি, এ কথার অর্থ হলো অর্থাৎ 4 ভাগের এক ভাগ আমি শুধু আপনার উপর দরুদ পাঠ করি, আর বাকি 3 ভাগ অন্য অন্য যে সমস্ত দোয়াগুলো রয়েছে এই সমস্ত দোয়াগুলো পাঠ করে থাকি। বিশ্বনবী বললেন, তুমি যদি পারো তাহলে আরো বেশি বেশি করে আমার উপর দরুদ শরীফ পাঠ করো। শুধু এতটুকু বললেন না, বিশ্বনবী বললেন, যদি তুমি আমার উপর দরুদ শরীফ পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যত কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত হয়রানি আর টেনশন আছে, যত ধরনের মুসিবত আছে, আল্লাহ তাআলা তোমার এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিবে, পরিবার সংসারে শান্তি আসবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, মুসলিম শরীফের 408 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 10টি নেকি লিখে দেন এবং 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। এত শক্তিশালী দুরুদের, আল্লাহু আকবার। বিশ্বনবী রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করে থাকে। আপনি যদি খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে দুরুদটা পাঠ করার আমলটা করতে পারেন, বিশ্বনবী রওজাতে বসে বসে আপনার জন্য দোয়া করবে, ওগো আল্লাহ, তোমার এক বান্দা অমুক বিপদের মধ্যে পড়ে, অমুক অভাবের মধ্যে পড়ে, অমুক দুঃখ কষ্টে পড়ে, পরিবার সংসারে শান্তি আনতে পারতেছে না, চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, যত ধরনের মুসিবত আপনি সামনে নিয়ে যে উদ্দেশ্যে আপনি এই দুরূদ পাঠ করবেন, সেই উদ্দেশ্যের ব্যাপারে বিশ্বনবী রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করে থাকে। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, প্রতি সপ্তাহের সোমবারে আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতাদের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে কোন জায়গায় বসে আল্লাহর বান্দা বান্দিরা বিশ্বনবীর উপর দরুদ শরীফ পাঠ করে, এই লিস্টটি প্রতি সপ্তাহের সোমবারে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায় দেওয়া হয়। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি।
খুব মনোযোগ দিয়া গভীরভাবে শিখুন, একদম ইখলাসের সাথে আমলটা করতে হবে। 24 ঘন্টার যে কোনো সময়, মাগরিবের নামাজের পরেও করতে পারেন, ফজরের নামাজের পরেও করতে পারেন, দিনের যে কোনো সময় করতে পারেন, রাতের যে কোনো সময় করতে পারেন, আমলটা কোনো সমস্যা নেই। সর্বপ্রথম খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে আমলটা করার আগে আপনি সর্বপ্রথম ভালো করে একদম সুন্নত তরিকায় আপনাদেরকে ওযু করতে হবে। ওযু শুরুতে আপনি একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে আপনি ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করার পরে আকাশের দিকে তাকিয়ে আপনি একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করে নেবেন। সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করার পরে যদি আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারে, সাথে সাথে দোয়া কবুল। আল্লাহু আকবার। যদি আপনার হাতে সময় থাকে। আর যদি সময় না থাকে, নামাজ না পড়লেও কোনো সমস্যা নেই। আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে একদম চোখ বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। মনে মনে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি গো, অনেক টেনশনে আছি, আহারে অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। এই সমস্ত মুসিবতগুলো অন্তরে ঝাঁকাতে হবে। যে জটিল মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, আপনার এই সমস্ত অন্তরে ঝাঁকিয়ে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর darood sharif 100 বার পাঠ করার আগে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আপনি অবশ্যই সর্বপ্রথম তাওবায়ে নাসুহার দোয়াটা।
সাতবার পাঠ করে নেবেন। এরকম ভাবে খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। সহি শুদ্ধ উচ্চারণে আমল না করলে কিন্তু আমল কবুল হয় না। একটা ইখলাস থাকতে হয়, আর এক সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করে আমল করতে হয়। অনেকে বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। আপনি চেষ্টা প্রচেষ্টা করেন আর ইখলাসের সাথে সহি শুদ্ধ উচ্চারণে আমল করেন, ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামদের আমল সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করতো। কেন? ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমল করার কারণে। আমি আপনি সারা দিন আমল করলেও একটা আমল কবুল হয় না। আর মানে কি? ইখলাস নাই, খুলুসিয়াত নাই, একনিষ্ঠতা না থাকার কারণে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন তওবায়ে নাসুহার দোয়াটা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সাতবার পাঠ করবেন এই দোয়াটা। এরপরে আপনি দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, এই সমস্ত দূরীভূত করার জন্য বিশ্বনবী একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী এই দোয়াটা শিখিয়েছিলেন। এই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এত শক্তিশালী এই দোয়া যদি ইখলাসের সাথে পাঠ করতে পারেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি পর্যন্ত হয়েছে, সমস্ত ঋণ পরিশোধ করতে পেরেছিল এই দোয়ার আমল করার মাধ্যমে। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বশেষে আপনি 100 বার একদম চোখ বন্ধ করে মনে যে আশা আপনার রয়েছে জাগিয়ে খুব মনোযোগ দিয়ে 100 বার ছোট একটি darood sharif পাঠ করবেন। বিশ্বনবীর শেখানো darood sharif সিহাসিত্তার এক কিতাব বুখারী শরীফের 835 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বশেষে খুব মনোযোগ দিয়া মন থেকে গভীরভাবে মোনাজাত করতে হবে, এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন শক্ত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি। তোমার নবীজির শেখানো বুখারী শরীফের 835 নম্বর হাদিস শরীফে ছোট একটি দরুদ শরীফ উল্লেখ করা হয়েছে। এই দুরূদটা 100 বার পাঠ করার পরে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। অবশ্যই তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী, অন্তরে কবর জানো। আমার যে সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সমস্ত মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। বলবেন আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকে বলে অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না। আল্লাহ তুমি যাদের চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। অবশ্যই আমলটা আপনি করেন, চাকরি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, অবশ্যই আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। আল্লাহ তাআলার নিকট যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে প্রমোশনের ব্যবস্থা করে দিবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনে না। এত যত সমস্যা রয়েছে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। বলে সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আপনারা আমলটা করবেন খুব মনোযোগ দিয়ে, ইখলাসের সাথে। যে যত বেশি মন থেকে আমলটা করতে পারবেন তার তত বেশি কপাল খুলে যাবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করা তৌফিক দান করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোন, যারা যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।